আসসালামু আলাইকুম, অনলাইন পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে যে ভিডিওটা নিয়ে আসছে এটা হচ্ছে চমৎকার একটা ভিডিও, খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও, সবাই দেখে স্কিপ না করে পার্ট টু পার্ট দেখে যাবেন। তো এখন যে কথাটা বলতেছি সেটা হচ্ছিল এই এয়ারড্রপটি নিয়ে। এয়ারড্রপটি হচ্ছিল ফর অল ইউজার, মানে যারা যারা জয়েন করবে সবাইকে উইনার করবে, সবাই পাবে পাঁচ ডলার করে। তো এখানে কাজ মেইনত হচ্ছিল বা Bitmart uid দিতে হবে। তো Bitmart uid আপনি কীভাবে দিবেন, কীভাবে Bitmart uid by করবেন, এটা আমি দেখাই দেবো আজকে। তো Bitmart uid দেওয়ার জন্য প্রথমে আপনাদের Bitmart অ্যাপসটি থাকতে হবে আর অ্যাকাউন্ট থাকতে হবে অবশ্যই, তা না হয়তো আপনি বিটগেট ইউআইডি দিতে পারবেন না। তো প্রথমে আপনারা কি করবেন, বিটগেটে ঢুকে উপরে বাম পাশে দেখবেন একটা ম্যান আইকন আছে, তো ম্যান আইকনে চলে যাবেন। দেন ম্যান আইকনে চলে যাওয়ার পরে দেখবেন আপনাদের যে এটা দিয়ে খুলছেন আপনারা, এটা দিয়ে আমি খুলছি, আমি ফোন নাম্বার দিয়ে খুলছি, তার নিচে দেখবেন যে ইউআইডি আছে। দেন ওখানে জাস্ট কপির মধ্যে চাপ দেবেন, দেন কপি হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।